Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা বনভোজনের ব্যাপার গল্পের সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। গল্পটি লিখেছেন নারায়ণ গঙ্গোপাধ্যায়। একের এক প্রশ্নে কি বলেছে? নারায়ণ গঙ্গোপাধ্যায় বাংলা সাহিত্যের কোন বিখ্যাত চরিত্রের সৃষ্টিকর্তা? উত্তর, নারায়ণ গঙ্গোপাধ্যায় বাংলা সাহিত্যের টেনিদা চরিত্রের সৃষ্টিকর্তা। একের দুই প্রশ্নে কি বলেছে? তার লেখা দুটি উপন্যাসের নাম লেখো। উত্তর, তার লেখা দুটি উপন্যাসের নাম হলো উপনিবেশ ও শিলালিপি। দুই নম্বর, নিচের প্রশ্নগুলির কয়েকটি বাক্যে উত্তর দাও। দুইয়ের এক, বনভোজনের উদ্যোগ কাদের মধ্যে দেখা গিয়েছিল? উত্তর, নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার গল্পে টেনিদা, ক্যাবলা, হাবুল ও প্যালার মধ্যে বনভোজনের উদ্যোগ দেখা গিয়েছিল। দুইয়ের দুই, বনভোজনের জায়গা কোথায় ঠিক হয়েছিল? উত্তর, নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার গল্পে বনভোজনের জায়গা ঠিক হয়েছিল ক্যাবলার মামার বাড়ির কাছে এক বাগান বাড়িতে। দুইয়ের তিন, বনভোজনের জায়গায় কিভাবে যাওয়া যাবে? উত্তর, নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার গল্পে বনভোজনের জায়গায় যেতে হলে প্রথমে শ্যামবাজার থেকে মার্টিনের রেলগাড়িতে চেপে বাগুইআটি ছাড়িয়ে আরও চারটি স্টেশন পার করে নেমে প্রায় মাইল খানেক রাস্তা হেঁটে গেলে বনভোজনের জায়গায় পৌঁছানো যাবে। দুইয়ের চার, রাজহাঁসের ডিম আনার দায়িত্ব কে নিয়েছিল? উত্তর, নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার গল্পে রাজহাঁসের ডিম আনার দায়িত্ব প্যালা নিয়েছিল। দুইয়ের পাঁচ, বনভোজনের বেশিরভাগ সামগ্রী কারা সাবাড় করেছিল? উত্তর, নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার গল্পে বনভোজনের বেশিরভাগ সামগ্রী বানরের দল সাবাড় করেছিল। দুইয়ের ছয়, কোন খাবারের কারণে বনভোজন ফলভোজনে পরিণত হল? উত্তর, নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার গল্পে বাগানের একটি গাছে পেকে থাকা জলপাই খাওয়ার ফলে বনভোজন পরিণত হয় ফলভোজনে। তিন নম্বর, নিচের শব্দগুলির সন্ধিবিচ্ছেদ করো। মোগলাই, রান্না, বৃষ্টি, পরীক্ষা, আবিষ্কার। উত্তর, মোগলাই মোগল যোগ আয়, রান্না রাত যোগ না, বৃষ্টি বৃষ যোগ তি, পরীক্ষা পরিযোগ ইক্ষা, আবিষ্কার আবিযোগকার। চার নম্বর, নিচের শব্দগুলির ধ্বনিতাত্ত্বিক বিচার করো। বিচ্ছিরি, প্লান্টান, লিস্টি, ভদ্দর, স্টুপিড। উত্তর বিচ্ছিরি, বিশ্রী, বিচ্ছিরি সমীভবন হবে। প্লান্টান অনুকার শব্দ হবে। লিস্ট, লিস্ট, লিস্টি ধ্বন্যাগম ই স্বরধ্বনির আগমন। ভদ্দর, ভদ্র, ভদ্দর সমীভবন। স্টুপিড, স্টুপিড, স্টুপিড আদি স্বরাগম ই ধ্বনির। পাঁচ নম্বর, নিচের বাক্যগুলি প্রত্যেকটি বিশেষ বৈশিষ্ট্যযুক্ত, বৈশিষ্ট্যগুলি খুঁজে নিয়ে লেখো। পাঁচের এক, আর সে গাট্টা ঠাট্টার জিনিস নয়, জুতসই লাগলে স্রেফ গালপাট্টা উড়ে যাবে। উত্তর, এই বাক্যে টয়ে টয়ে আকার বর্ণটি একাধিকবার বাক্যে প্রযুক্ত হয়েছে। একে বৃত্তানুপ্রাস অলঙ্কার বলে, যার প্রয়োগ এখানে লক্ষণীয়। পাঁচের দুই, দ্রাক্ষাফল অতিশয় খাট্টা। উত্তর, খাট্টা শব্দটি হিন্দি শব্দ, যার প্রয়োগ আলোচ্য বাক্যে লক্ষ্য করা যায়। একই সঙ্গে দুটি তৎসম শব্দ প্রয়োগ করার ফলে বাংলা বাক্যে শব্দ প্রয়োগের বৈচিত্র্য এসেছে। পাঁচের তিন, আহা হা চৈতা যাইতাছ কেন? উত্তর, উদ্ধৃত বাক্যের চৈতা ও যাইতাছ শব্দবন্ধে অপিনিহিতির প্রয়োগ লক্ষ্য করা যায়। এই ধরনের বাক্য বাঙালি উপভাষায় বেশি প্রযুক্ত হতে দেখা যায়। পাঁচের চার, এক চড়ে গালের বোম্বা উড়িয়ে দেব। উত্তর, এখানে বোম্বা নামক প্রাদেশিক বা কথ্য ভাষার প্রয়োগ দেখা যায়। এই বিশেষ লঘু শব্দটিকে আমরা অনেক সময় রকের ভাষা বা ছেলে ছকরার ভাষা বলে থাকি। ছয় নম্বর, শব্দগুলির দল বিশ্লেষণ করে মুক্ত দল ও রুদ্ধ দল চিহ্নিত করো। বনভোজন, দলপতি, বেরসিক, দ্রাক্ষাফল, রেলগাড়ি। উত্তর, বনভোজন, ব ন ভ জন, মুক্ত দল ব ন ভ, এখানে তিনটি মুক্ত দল আছে। রুদ্ধ দল জন, একটি রুদ্ধ দল আছে। দলপতি দ ল প তি, মুক্ত দল দ ল প তি, চারটি মুক্ত দল আছে। রুদ্ধ দল শূন্য, একটিও রুদ্ধ দল নেই। বেরসিক, বেরসিক, মুক্ত দল বে রো, দুটি মুক্ত দল আছে। রুদ্ধদল শিখ, একটি রুদ্ধদল আছে। দ্রাক্ষাফল, দ্রাক্ষা ফল, মুক্তদল খা কয়মধ্যনশয় আকার, একটি মুক্তদল আছে। রুদ্ধদল দ্রাক ফল, দুটি রুদ্ধদল আছে।
রেলগাড়ি, রেলগাড়ি মুক্তদল, গাড়ি দুটি মুক্তদল আছে। রুদ্ধদল রেল একটি রুদ্ধদল আছে। ছয় নম্বর, ব্যাস বাক্য সহ সমাসের নাম লেখো। বনভোজন, দলপতি, বেরসিক, দ্রাক্ষাফল, রেলগাড়ি। উত্তর বনভোজন, বনে ভজন, অধিকরণ তৎপুরুষ সমাস। দলপতি দলের পতি, সম্বন্ধ তৎপুরুষ সমাস। বেরসিক বে নয় রসিক, না তৎপুরুষ সমাস। দ্রাক্ষাফল দ্রাক্ষা নামক ফল, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। রেলগাড়ি রেলবাহিত গাড়ি, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। সাত নম্বর, নির্দেশ অনুযায়ী বাক্য পরিবর্তন করো। সাতের এক, লাফিয়ে উঠে টেনিদা বাগানের দিকে ছুটল। জটিল বাক্যে লিখতে বলা হয়েছে। উত্তর লাফিয়ে উঠে টেনিদা যেদিকে ছুটল সেদিকে বাগান। সাতের দুই, চোখের পলকে বানরগুলো গাছের মাথায়। জটিল বাক্যে লিখতে বলেছে। উত্তর যেই না চোখের পলক ফেলা তখন বানরগুলো গাছের মাথায়। সাতের তিন, দুপুর বেলায় আসিস বাবা মেজদা অফিসে যাওয়ার পরে। একটি সরল বাক্যে লিখতে বলেছে। উত্তর দুপুর বেলায় বাবা মেজদা অফিসে যাওয়ার পরে আসিস। সাতের চার, ইচ্ছে হয় নিজে বের করে নাও। জটিল বাক্যে লিখতে বলেছে। উত্তর যদি ইচ্ছে হয় তাহলে নিজে বের করে নাও। সাতের পাঁচ, টেনিদা আর বলতে দিলে না, গাক গাক করে চেঁচিয়ে উঠল। একটি সরল বাক্যে লিখতে বলেছে। উত্তর টেনিদা আর বলতে না দিয়ে গাক গাক করে চেঁচিয়ে উঠল। আট নম্বর, নিচের শব্দগুলির সমার্থক প্রবচনগুলি খুঁজে বের করো এবং তা দিয়ে বাক্য রচনা করো। চুরি, নষ্ট হওয়া, পালানো, গোলমাল করে ফেলা, লোভ দেওয়া, চুপ থাকা। উত্তর চুরি, হাত সাফাই করা। রুমি পিসিমার ঘর থেকে লেবুর আচার হাত সাফাই করেছিল। নষ্ট হওয়া, বারোটা বাজা। ছোট বালকটি ডাল ভাত খেতে খেতে তার জামা কাপড়ের বারোটা বাজল। পালানো, হাওয়া হওয়া। হাবুল পড়ার নাম শুনলেই বাড়ি থেকে হাওয়া হয়ে যায়। গোলমাল করে ফেলা, তালগোল পাকানো। মহিম বাজারে জিনিস কিনতে গিয়ে টাকা পয়সার হিসাবে একটা তালগোল পাকিয়ে ফেলেছে। লোভ দেওয়া, নজর দেওয়া। কারো সম্পত্তির উপর আমাদের নজর দেওয়া ভালো নয়। চুপ থাকা, মুখে কুলুপ আঁটা। ছোট ছেলেটি মায়ের মারের ভয়ে বাবার কাছে মুখে কুলুপ এঁটে রইল।
নয় নম্বর, টিকা লেখো। কলম্বাস, লেডিকেনি, বিরিয়ানি, ইউরেকা। উত্তর, কলম্বাস। ক্রিস্টোফার কলম্বাস ছিলেন একজন প্রখ্যাত ইউরোপীয় নাবিক। তিনি চোদ্দোশো ছত্রিশ খ্রিস্টাব্দে ইতালির জানোয়ায় জন্মগ্রহণ করেন। তিনি পঞ্চদশ শতকে উত্তর আমেরিকা আবিষ্কার করেন। চোদ্দোশো বিরানব্বই খ্রিস্টাব্দে তিনি ভারতে আসার জন্য যাত্রা শুরু করেন। তিনি ভারতবর্ষে আসতে গিয়ে আমেরিকা মহাদেশের মধ্যভাগে পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জে জাহাজ নিয়ে পৌঁছেছিলেন এবং সেখানকার অধিবাসীদের নাম দিয়েছিলেন রেড ইন্ডিয়ান। লেডিকেনি ছোট পান্তুয়া বা পান্তুয়ার মতো মিঠাই বিশেষ। কথিত আছে লর্ড ক্যানিং তার স্ত্রীকে খুশি করার জন্য কলকাতার প্রখ্যাত ময়রা নবীনচন্দ্রকে মিষ্টান্ন তৈরি করতে বললে তিনি এমন এক মিষ্টান্ন উদ্ভাবন করেন যা ভাজা লালচে বাদামি গোলাকার মিষ্টি, যা ছানা এবং ময়দা দিয়ে তৈরি এবং চিনির তরল রসের মধ্যে ভেজানো থাকে। লেডি ক্যানিং এই জাতীয় মিষ্টি খুবই পছন্দ করতেন, তাই তার নামানুসারে এর নামকরণ করা হয়। বিরিয়ানি মাংস বা মাছ সহযোগে প্রস্তুত পোলাও জাতীয় খাবার বিশেষ। সুগন্ধি চাল, মাছ বা মাংস, গরম মশলা, ঘি, তেজপাতা, নুন, চিনি, গোলাপ জল, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আলু, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, সাদা তেল সহযোগে এই খাদ্য প্রস্তুত করা হয়। এটি প্রধানত মুসলিম সম্প্রদায়ের মধ্যে প্রচলিত হলেও বর্তমানে সকল সম্প্রদায়ের মধ্যেই বিশেষ প্রিয় খাদ্যরূপে মর্যাদা পেয়েছে। কথিত আছে রাজিয়া সুলতানা তার সেনাদের জন্য এই খাদ্যের প্রচলন করেন। ইউরেকা শব্দটি গ্রিক ইউরেকা থেকে এসেছে। এটি একটি ইংরেজি শব্দ। এর অর্থ আমি খুঁজে পেয়েছি, I have found it. প্রসিদ্ধ গ্রিক গণিতবিদ আর্কিমিডিস বিভিন্ন সোনায় কতটা খাদ আছে তা পরীক্ষা করতে গিয়ে সফল হয়ে এই শব্দ ব্যবহার করে চিৎকার করে ওঠেন। সেই থেকে পৃথিবীর বহু দেশে আমি খুঁজে পেয়েছি অর্থে উল্লাস প্রকাশ করে ইউরেকা শব্দটি ব্যবহৃত হয়। দশ নম্বর, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত ও যথাযথ উত্তর দাও। দশের এক, বনভোজনের প্রথম তালিকায় কি কি খাদ্যের উল্লেখ ছিল, তা বাতিল হলো কেন? উত্তর, প্রখ্যাত ছোট গল্পকার নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার শীর্ষক ছোট গল্পে উদ্ধৃত বনভোজনের প্রথম তালিকায় বিরিয়ানি, পোলাও, কর্মা, কপ্তা, কাবাব, দুরকম মাছের চপ প্রভৃতি খাদ্যের উল্লেখ ছিল।
প্রথম তালিকায় যেমন খাদ্যের উল্লেখ করা হয়েছিল তার খরচ নেহাত কম নয়। তারপর ক্যাবলা জানায় বাবুর্চি, চাকর, মোটর গাড়ির জন্য আরও দুশো টাকা খরচ হবে, অথচ তাদের চারজনের চাঁদায় উঠেছে মাত্র দশ টাকা ছ আনা। সুতরাং ওসবের খরচ জোগাড় করা অসম্ভব। মূলত খরচা কমাতেই বনভোজনের খাদ্যের প্রথম তালিকা বাতিল করতে হলো। দশের দুই, বনভোজনের দ্বিতীয় তালিকায় কি কি খাদ্যের উল্লেখ ছিল এবং কে কি কাজের দায়িত্ব নিয়েছিল? উত্তর, নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার গল্পে বনভোজনের দ্বিতীয় তালিকায় খিচুড়ি, আলু ভাজা, পোনা মাছের কালিয়া, আমের আচার, রসগোল্লা ও লেডিকেনির উল্লেখ ছিল। এছাড়াও ডিমের ডালনা লিস্টে ছিল। পেলা রাজহাঁসের ডিম আনার দায়িত্ব নিয়েছিল, ক্যাবলা নিয়েছিল আলু ভাজার দায়িত্ব, পেলা নিয়েছিল পোনা মাছের কালিয়া রাঁধার দায়িত্ব এবং হাবুল দিদিমার ঘর থেকে আমের আচার সংগ্রহ করার দায়িত্ব নিয়েছিল। দশের তিন, পেলার রাজহাঁসের ডিম আনার ঘটনাটির বর্ণনা দাও। উত্তর, নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার গল্পে রাজহাঁসের ডিম আনার দায়িত্ব পেয়েছিল পেলা। ভন্টাদের বাড়ি থেকে পেলা রাজহাঁসের ডিম চুরি করে আনতে গিয়েছিল, তাকে সাহায্য করেছিল ভন্টা। দুপুরে ভন্টার বাবা ও মেজদা অফিসে যাওয়ার পরে পেলা ডিম আনতে গিয়েছিল। উঠানে সারি সারি কাঠের বাক্সের ভিতর রাজহাঁস রাখা হয়। ডিম বার করার জন্য পেলা সেই বাক্সের মধ্যে হাত ঢোকানো মাত্র রাজহাঁস তার শক্ত ঠোঁট দিয়ে পেলার হাতে কামড়ে ধরে। প্রচণ্ড চিৎকার করে পেলা লাফ দিয়ে কোনো রকমে সেখান থেকে পালিয়ে আসে। ফলে রাজহাঁসের ডিম তাদের আর নেওয়া হলো না। এরপর পেলা গোটা কয়েক মাদ্রাজি ডিম কেনে বনভোজনের জন্য। দশের চার, ট্রেন থেকে নেমে হাঁটতে গিয়ে তাদের কি কি বিপদ ঘটেছিল? উত্তর, গল্পকার নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার গল্পে বনভোজনে যাওয়ার পথে ট্রেন থেকে নেমে বনভোজনের জিনিসপত্র নিয়ে হাবুল, ক্যাবলা, পেলা ও টেনিদা এগোতে থাকে। তারা যেদিন বনভোজনে যাচ্ছিল ঠিক তার আগের দিন বৃষ্টি হয়ে গ্রামের রাস্তা পিচ্ছল হয়ে গিয়েছিল। তিন পা যেতে যেতেই হাবুল আছাড় খেল এবং তার হাতের ডিমের পুঁটলি কুঁকড়ে গিয়ে হলুদ রস পড়তে লাগলো। এরপরে পরে পেলা ও টেনিদার মাটিতে পড়ে গিয়ে কাদামাখা অবস্থা হলো এবং আমের আচার, রসগোল্লারা মাটিতে লুটোপুটি খেল। অবশিষ্ট রইল শুধু চাল ডালের পুঁটলিটি ও পোনা মাছগুলি। দশের পাঁচ, মাছের কালিয়ার তিনটে বেজে গেল। মাছের কালিয়া সম্পর্কে এরকম বলার কারণ কি? উত্তর, নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার গল্পে বনভোজনে গিয়ে পেলা মাছের কালিয়া রান্না করার দায়িত্ব পেয়েছিল। টেনিদা লিস্ট বের করে পেলাকে সর্বপ্রথম মাছের কালিয়া রাঁধার নির্দেশ দেয়, কিন্তু সে রান্নার কিছু জানত না। সে মাছগুলি কেটে নুন ও হলুদ মাখিয়ে কড়াইতে থাকা কাঁচা তেলে ফেলে দেয়।
তেল গরম না হওয়ায় সব মাছ ভেঙে তালগোল পাকিয়ে যায়, ফলে মাছের কালিয়া শেষ পর্যন্ত মাছের হালুয়া হয়ে যায়। এই প্রসঙ্গে উপরোক্ত মন্তব্যটি করা হয়েছে। এগারো নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। এগারোর এক, এই গল্পটির নাম বনভোজন না হয়ে বনভোজনের ব্যাপার হলো কেন? উত্তর, কবিতা, নাটক, কথা সাহিত্য সহ সাহিত্যের প্রায় প্রতিটি ক্ষেত্রেই নামকরণ একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে বিবেচিত হয়। নামকরণের মধ্য দিয়ে সর্বপ্রথম আমরা পাঠ্য বিষয়ের কাহিনী ও তার গভীরে প্রবেশ করতে চেষ্টা করি। আলোচ্য বনভোজনের ব্যাপার গল্পটি নারায়ণ গঙ্গোপাধ্যায়ের এক অনন্য সৃষ্টি। বনভোজন হল চড়ুই ভাতি এবং ব্যাপার বলতে আবিধানিক অর্থে ঘটনা, অনুষ্ঠান বা বিষয়কে বোঝানো হয়। আলোচ্য গল্পে হাবুল, টেনিদা, প্যালা ও ক্যাবলা একটি বনভোজনের আয়োজন করেছিল। অর্থের অপ্রতুলতার কারণে বনভোজনের খাদ্যের তালিকার অনেকটাই তাদেরকে হেঁটে ফেলতে হয়েছিল। যদিও পরে নির্বাচিত খাদ্য তালিকার ডিমের কালিয়া, রসগোল্লা, এমনকি আমের আচার পর্যন্ত তাদের কপালে জোটেনি। চাল, ডাল, আলু ইত্যাদি খিচুড়ির প্রাথমিক উপাদানও বানর দলের সংগ্রহে চলে যায়। শেষে জলপাই খেয়ে তাদের বনভোজনকে ফলভোজনে পরিণত করতে হয়। আসলে গল্পকার আলোচ্য গল্পটিকে রসভোগ্য করে তুলেছেন তার কাহিনী বর্ণনার অপূর্ব গুণে। যেহেতু বনভোজনের মূল খাওয়া দাওয়া বা বিষয়টি শেষ পর্যন্ত বনভোজন হয়ে রইল না, তা বনভোজনের একটি উপাদেয় গল্প বা ঘটনা হিসাবে উপস্থাপিত হয়েছে। তাই কাহিনীর নিপুণ বয়ন ও বিষয়কে লক্ষ্য রেখে বলা যায়, গল্পটির নামকরণ বনভোজন না হওয়ার ফলে বনভোজনের ব্যাপার হওয়ার ফলে সার্থক হয়েছে। এগারোর দুই, এই গল্পে কটি চরিত্রের সঙ্গে তোমার দেখা হলো? প্রত্যেকটি চরিত্র নিয়ে আলোচনা করো। উত্তর, কথা সাহিত্যিক নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার গল্পটিতে টেনিদা, হাবুল সেন, ক্যাবলা, প্যালা প্রভৃতি চরিত্রের সাক্ষাৎ পাওয়া যায়। টেনিদা কথা সাহিত্যিক নারায়ণ গঙ্গোপাধ্যায়ের এক অবিস্মরণীয় সৃষ্টি টেনিদা চরিত্রটি। টেনিদা আসলে সব জায়গায় দাদাগিরি দেখাতে চায়। তার আচরণের মধ্যে একটি ভারীকি ভাব বর্তমান। তার কাছে টাকা থাকলেও সে মুরগ মুসল্লম বিরিয়ানি খেতে পছন্দ করে, মাছের কালিয়া, মাংসের কোরমা খাওয়ার কথা বলে, অথচ চাঁদার সময় ছয় আনা দেয়। সে রকমারি রসভোগ্য খাদ্য খেতে চায়, অথচ সেই খাদ্য সংগ্রহ করার দায়িত্ব দেয় অপরের ঘাড়ে। স্টেশন থেকে নেমে সঙ্গে নেওয়া খাদ্যের মধ্যে সবচেয়ে হালকা জিনিসটি সে বহন করে। ট্রেনে চেপে লেডিক্যানিগুলি তিনি একাই শেষ করে। অন্য কেউ পড়ে গিয়ে খাবার নষ্ট করলে তাকে সে শাস্তি দেয়, কিন্তু নিজে পিছলে পড়ে রসগোল্লা নষ্ট করলে তখন চুপ থাকে। টেনিদা চরিত্রটি আমাদের বাংলা সাহিত্যের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সৃষ্টি।
নতুনদা চরিত্রটিকে স্মরণ করায়। হাবুল সেন। হাবুল সেন ছিল ঢাকার বাঙাল। তার উচ্চারণে তা স্পষ্ট বোঝা যায়। সে টেনিদাকে সন্তুষ্ট রাখতে চায়। আচরণে সে বন্ধুত্বপূর্ণ ও খাদ্যরসিক। ক্যাবলা। বনভোজনের ব্যাপার গল্পে এক মজাদার চরিত্র ক্যাবলা। তার উচ্চারণে হিন্দি ঝোঁক আছে। তার বাস্তববোধ ও টেনিদার চরিত্র সম্পর্কে ধারণা অন্য সকলের চেয়ে বেশি। পেলা। পেলা অত্যন্ত সাদাসিধে ও নিরীহ ছেলে। সে সর্বদা পালা জোরে ভোগে ও শিঙি মাছের ঝোল খায়। মাঝে মধ্যে সে টেনিদার কাছে শাস্তি পেয়ে থাকে। দলে তার বিশেষ মর্যাদা ছিল না। এগারোর তিন এ গল্পটিতে হাস্যরস সৃষ্টির জন্য ভাষার দিক থেকে লেখক নানারকম কৌশল অবলম্বন করেছেন। কি কি কৌশল তুমি খেয়াল করেছ লেখো। উত্তর, নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার গল্পে হাস্যরস হল প্রধান অলঙ্কার। হাস্যরস সৃষ্টিতে তার দক্ষতা সত্যি প্রশংসনীয়। চরিত্র সৃষ্টি, কাহিনীর বুনন ছাড়াও ভাষাগতভাবে তিনি বেশ কিছু কৌশল অবলম্বন করেছেন। যেমন এক নম্বর, ভাষার মধ্যে আরবি, ফরাসি, ইংরেজি প্রভৃতি বিদেশি শব্দের প্রয়োগ ঘটিয়েছেন, যেমন বিরিয়ানি, মশলা, দোসা, বাবুর্চি, কাবাব ইত্যাদি। দুই নম্বর, হাবুল সেন চরিত্রের সংলাপে বাঙালি উপভাষার প্রয়োগ দেখা যায়, যেমন আহা হা চৈতা যাইতেছ কেন, পলাপানে কয় ইত্যাদি। তিন নম্বর, ধ্বনিগত দিক থেকে অপিনিহিতি, বর্ণ বিপর্যয়, স্বরাগম প্রভৃতির প্রয়োগ লক্ষ্য করা যায়, যেমন স্টুপিড, বিচ্ছিরি, লিস্টি, ভদ্দর প্রভৃতি। চার নম্বর, বিভিন্ন চরিত্রের সংলাপে কথ্য ভাষার প্রয়োগ লক্ষ্য করা যায়, যেমন ময়লা আর কি বদখত গন্ধ, চোঁচা দৌড়, হ্যাচকা টান, ফেরে বাজ ইত্যাদি। এখানে একটা দাঁড়ি হবে। পাঁচ নম্বর, ধনাত্মক অনুকার শব্দের ও শব্দদ্বৈতের ব্যবহার লক্ষ্য করা যায়, যেমন ডিম টিম, প্লান টান, ধস ধস, ভস ভস, ঝাল ঝাল। ছয় নম্বর, ক্রিয়াপদের ব্যবহারেও বৈচিত্র্য লক্ষণীয়। প্রাদেশিক ধনাত্মক রীতির ভাষাও বর্তমান, যেমন খাওয়া অর্থে সাবার করা শব্দের প্রয়োগ, লোভ দেওয়া অর্থে নজর দেওয়া প্রভৃতির প্রয়োগ হাস্যরসের সৃষ্টি করেছে। সাত নম্বর, অর্থগত দিক থেকে শব্দের বিভিন্ন অর্থে ব্যবহার, যেমন খাবার নষ্ট হওয়া অর্থে বারোটা বাজা, একটা বাজা প্রভৃতি শব্দের ব্যবহার। আট নম্বর, চরিত্রের সংলাপে দ্রাক্ষাফল অতিশয় খাট্টা, এক চড়ে গালের বোম্বা উড়িয়ে দেব প্রভৃতির মাধ্যমে হাস্যরস সৃষ্টি হয়েছে।
নয় নম্বর, এছাড়াও প্রবাদ প্রবচনের ব্যবহার, বাগধারার ব্যবহার লক্ষণীয়। দশ নম্বর, অলঙ্কারের প্রয়োগ বৈচিত্র্য ও হাস্যরস সৃষ্টির সহায়ক হয়েছে। এগারো নম্বর, অর্ধতৎসম তদ্ভব শব্দের প্রয়োগ বৈচিত্র্য ও লক্ষণীয়। এগারোর চার, শীতকালে পিকনিক নিয়ে তোমার অভিজ্ঞতার কথা জানিয়ে বন্ধুকে চিঠি লিখো বা গল্প লেখো। উত্তর, চিঠি লেখার জন্য তোমার এখানে প্রথমে ঠিকানা দিতে হবে। এইভাবে লেখার চেষ্টা করবে। প্রিয় রাকিব, অনেক দিন হলো তোর কোনো খবর পাইনি। আশা করি তুই খুব ভালো আছিস। আমিও ভালো আছি। গত পঁচিশ নভেম্বর আমরা কয়েকজন বন্ধু ও তাদের পরিবার মিলে বকখালিতে পিকনিক করতে গিয়েছিলাম। খুব ইচ্ছা ছিল তোকেও নিয়ে যাওয়ার, কিন্তু যোগাযোগ করে উঠতে পারিনি। বকখালিতে বেড়াতে গিয়ে আমি খুবই আনন্দ উপভোগ করেছি। এখানকার দিগন্ত বিস্তৃত সমুদ্রের জলরাশি আজও যেন আমাকে আকর্ষণ করছে। সমুদ্র তীরের ঝাউবনের শোঁ শোঁ আওয়াজ আজও আমার কানে বাজছে। চারিদিকে সাজানো সুদৃশ্য হোটেল ও লজগুলি যেন চোখ জুড়িয়ে দেয়। সমুদ্রের বালুকায় সবাই মিলে ছোটাছুটি করে এবং সমুদ্রের জলে দীর্ঘক্ষণ সাঁতার কেটে মনে খুবই পুলক অনুভব করেছি। মনে হয় যেন আর একবার যাই। যাই হোক, এরপর যাওয়ার আগে তোকে অবশ্যই জানাবো। তোর বাবা মাকে আমার প্রণাম জানাস। তুই ভালো থাকিস। ইতি দিয়ে তোর প্রিয় বন্ধু। এখানে হবে তোমার বন্ধুর নাম আর এখানে হবে তোমার বন্ধুর ঠিকানা। এগারোর পাঁচ, টেনিদার মতো আরও কয়েকটি দাদা চরিত্র বাংলা সাহিত্যে দেখতে পাওয়া যায়। এরকম তিনটি চরিত্র নিয়ে সংক্ষেপে আলোচনা করো। উত্তর, বাংলা সাহিত্যে নারায়ণ গঙ্গোপাধ্যায় সৃষ্ট টেনিদার মতো আরও কয়েকটি চরিত্র হল শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সৃষ্টি নতুনদা, সত্যজিৎ রায়ের ফেলুদা এবং প্রেমেন্দ্র মিত্রের ঘনাদা। নতুনদা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত শ্রীকান্ত উপন্যাসে বর্ণিত নতুনদা এক অনন্য সৃষ্টি। কলকাতা থেকে তিনি গ্রামে আসেন একটি থিয়েটারে হারমোনিয়াম বাজানোর জন্য। নতুনদা চরিত্রের মধ্যে একটি ভারী ভাব বর্তমান। তিনি ডিঙিতে করে থিয়েটারে যাওয়ার সময় শ্রীকান্তের প্রতি অত্যন্ত অভদ্র ব্যবহার করেন। আবার তিনি ক্ষুধার্ত হলে রাত দুপুরে ইন্দ্র ও শ্রীকান্তকে মুড়ি আনতে পাঠান। হাওয়া পড়ে এলে নিজের দাঁড় না টেনে ইন্দ্রনাথ ও শ্রীকান্তকে জলে নেমে কাছি দিয়ে নৌকা টানতে বলেন। আসলে সমাজে এক শ্রেণীর মানুষ থাকেন যারা পরনির্ভরশীল ও পরজীবী। আলোচ্য অংশে নতুনদা সেই সব মানুষের প্রতিনিধি যারা চূড়ান্ত স্বার্থপরতার নিদর্শন দিয়ে থাকেন এবং উপযুক্ত শাস্তি পাওয়ার পরেও নিজেকে বদলানোর চেষ্টা করেন না।
ফেলুদা সত্যজিৎ রায়ের ফেলুদা চরিত্রটি তার অবিস্মরণীয় সৃষ্টি। ফেলুদার মধ্যে একটি গাম্ভীর্য ভাব বর্তমান। তিনি মিতভাষী, কিন্তু যে কোনো বিষয়ের পর্যবেক্ষণে তার জুড়ি মেলা ভার। তিনি তার শিষ্য তপেশকে বিভিন্ন নির্দেশ দেন। সমস্যার সমাধানে তার অনুসন্ধানী দৃষ্টিভঙ্গি ও চতুরতার পরিচয় পাওয়া যায় তার অপর একজন সঙ্গী জটায়ু। ঘনাদা প্রেমেন্দ্র মিত্রের ঘনাদা চরিত্রটি বাংলা সাহিত্যের একটি অন্যতম বিখ্যাত চরিত্র। ঘনাদার স্বভাব বৈশিষ্ট্য সম্পর্কে বলতে গেলে বলা যায়, তার মধ্যে একটি সবজান্তা ভাব, গাম্ভীর্য এবং সমস্ত কিছুর মধ্যে নিজের অহংকার বোধ প্রকাশের প্রবণতা লক্ষ্য করা যায়।